শুভ দোল পূর্ণিমা। ঠাকুরের চরণে আবির নিবেদন করে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ছোটদের আর বড়দের জানাচ্ছি প্রণাম জানিয়ে দোল পূর্ণিমার দিনটা শুরু করলাম। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাই ভালোভাবে দোল কাটিয়েছো, কারণ আমার ভিডিওটা যখন যাবে তখন দোল পূর্ণিমা উৎসব শেষ হয়ে যাবে। তো যাই হোক, এখানে রাবড়ি, লট চমচম আর আজকে দেয় হচ্ছে ছাঁচ, সেই সব দিয়ে ফল মিষ্টি দিয়ে সব পুজো করা হয়ে গেছে। তো এখন সকালবেলা বানানো হবে টিফিন, টিফিনে বানানো হবে পাস্তা। তো পাস্তা ঘরে কোনো সবজি সেরকম ছিল না বলে আলু আর গাজর দিয়ে পাস্তাটা বানিয়ে নিয়েছি, আর একটু টমেটো দিয়েছি। পাস্তাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পাস্তার পরিমাণটা বুঝতে পারিনি, অনেকটা বেশি হয়ে গেছে, এতটা লাগবে না, তো থেকে যাবে। একেবারে একটু চানাচুর দিয়ে নিলাম, দিয়ে গাজর আর আলু দিয়েছিলাম, শসা কুচি দিয়ে কিন্তু আমার হয়ে গেছে, দেওয়া হয়ে গেল। এবার দেখো রিক গেছিলো পাড়ায় পুজো হচ্ছে, মহাপ্রভুর পুজো, তো সেখানে গিয়ে কিন্তু রং খেলে এসছে।
একটু একটু সরাই বস্তা।
তো রং মানে ওকে মাখিয়ে দিয়েছে। যাই হোক, রং খেলার দিন রং মাখলে ভালোই লাগে। এবার আমি যেহেতু আজকে দোল পূর্ণিমা নিরামিষ রান্না করব, বসিয়ে দিয়েছিলাম পোলাও। তো পোলাও আমার রেডি হয়ে গেছে, পোলাও, নিরামিষ আলুর দম, চাটনি, এটাই হচ্ছে আমার দোল পূর্ণিমার দিনে দুপুরের মেনু। তো পরিবেশন করে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে সন্ধ্যাবেলা কি করা যায় দেখা যাক।
তো আজকে যেহেতু দোল উৎসব, আমাদের নবদ্বীপে তো প্রচুর জায়গাতে উৎসব পালন হয়, কিন্তু আমি কোথাওই বেরোই না আর দোলও খেলিনি দেখতেই পেলে। তো এখন বেরোবো একটুখানি দু একটা মন্দিরে, একটুখানি দোল উৎসব হচ্ছে সেগুলো দেখতেই বেরোবো বলে রেডি হয়েছি।
প্রথমেই তোমাদের পাড়ার আমাদের মহাপ্রভু দিয়েই শুরু করলাম আমাদের যাত্রাপথ, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে কিন্তু অনেক জায়গাতেই গেছি। এ দেখো, এটা আর একটা মন্দির, এই মন্দিরেও কিন্তু পুজো হচ্ছিল, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এই মন্দিরটা কি মন্দির সেটাও তোমাদের সাথে পরে বলছি। তো যাই হোক, পুজো হচ্ছে আর সবাই দেখতেই পাচ্ছ ঠাকুরের চরণে আবির নিবেদন করছে। তো এই দূর থেকেই আবির নিবেদন করছে, কারণ সামনে সবাই যেতে পারেনি, কারণ সবাই যদি যেত প্রচুর ভিড় হয়ে যেত। তো দেখতে পাচ্ছ সামনে কত আবির দেওয়া আছে। তো এখানে পুজো হবে, পুজোর সব অনুষ্ঠানগুলো চলছে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ঠাকুরগুলো কিন্তু অনেকটাই সুন্দর। তা আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আরও একটা মন্দিরের দিকে। তো এই দেখো গেটটা কত সুন্দর হয়েছে, আলোর গেট, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। লাইটের গেটটা কিন্তু দারুণ সুন্দর ছিল, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে লাইটের গেটটা কেমন লাগলো তোমাদের। আমার কিন্তু দারুণ সুন্দর লেগেছিল। আস্তে আস্তে কিন্তু এগুলোকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা ক্লাব থেকে খাওয়ার ব্যবস্থা করেছে। এছাড়াও আমাদের এই সময় কিন্তু প্রচুর জায়গায় খাবারের ব্যবস্থা করেছে। আর গোপুসোনাটাকে কত সুন্দর দেখতে দেখতে পাচ্ছ, কত বড় একটা গোপুসোনা। তো সেটাই একটুখানি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নিলাম গোপুসোনাকে। তা গোপালের পুজো, গৌরাঙ্গ দেবের পুজো এগুলোই হয়। এই যে মহাপ্রভু দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট মহাপ্রভুও হয়েছিল এখানে, মানে পরপর রাস্তাতে অনেক রকম সাইজের মহাপ্রভু পুজো হয়েছে। এটাও বেশ সুন্দর ছিল, এর থেকেও ছোট ছিল। এটা আরও একটা মন্দির, এখানের কিন্তু অনুষ্ঠান হচ্ছিল ছোটোখাটো একটা, কিন্তু ভিড় ছিল। আমরা আর ভেতরে ঢুকিনি, আমরা যাব যে মন্দিরে সেই মন্দিরের উদ্দেশ্যেই কিন্তু আমরা চলেছি হেঁটে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তাই দেখো আরও একটা মহাপ্রভু, কত ছোট ছোট মহাপ্রভুগুলোকে কি অপূর্ব সুন্দর লাগছিল, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে ভিড় ঠেলে আমরা যাচ্ছি, এখানেও কিন্তু আরও একটা ঠাকুর রয়েছে। তো ঠাকুরের ওখানে এতটা আলো ছিল যে মুখটা তোমাদের সামনে ভালো করে বোঝাতে পারছিলাম না প্রথমে, কিন্তু তারপরে দেখো বেশ সুন্দরভাবে বোঝাতে পেরেছি। মহাপ্রভু কত রকম রূপ নিয়ে রয়েছে এক একটা প্যান্ডেলে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আরও একটা মহাপ্রভু দেখো, এই সময় দোল মানে মহাপ্রভু। আর এ দেখো এই মহাপ্রভুটাও কত সুন্দর। মহাপ্রভু আর গোপালেরই দর্শন বেশি মেলে। তো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার দেখো আবির বিক্রি হচ্ছে এখনো রাত পর্যন্ত। তোমাদের দাদাভাই সামনে এগিয়ে যাচ্ছে। আর লাইটের আরও একটা গেটকে আমরা সামনে পেয়ে গেছি, সেই গেটটাও সুন্দর দেখতে ছিল, সেগুলো দেখাচ্ছি। আর এটা কিন্তু পুজো উপলক্ষে হয়নি, এটা কিন্তু রাস্তাতে এইভাবেই থাকে এই ঠাকুরগুলো, সেগুলোই তোমাদের সাথে একটু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। যেহেতু নবদ্বীপ স্থানটা তীর্থস্থান, এখানে কিন্তু অনেক তীর্থযাত্রীর আগমনও হয়েছিল। তো এই যে মন্দিরটার মধ্যে আমরা প্রবেশ করব, এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থানের মন্দির। তো সেই মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করব আস্তে আস্তে। এই যে এইটাই তোমাদের আগে দেখিয়েছিলাম ঠাকুরটা, কিন্তু এখন তোমাদের সুন্দরভাবে দেখালাম। দেখো এখন হচ্ছে ভোগ নিবেদন করা হচ্ছে সন্ধ্যাবেলা, রাত্রিবেলা কত রকমের মিষ্টি দিয়ে দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এখন হবে পুজো আবারও। যাই হোক, এদিকে চলছে কীর্তন, বেশ কিছু অনুষ্ঠান হচ্ছে এখানে, সেগুলোও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। আর এই যে এখানে সবাই যে মানসা করে সেটা সুতো ঢিল দিয়ে বাঁধে, সেটা বাঁধা ছিল এখানে। এই যে শচীমাতার কোলে নিমাই, এই নিমাইয়ের জন্মস্থানের এই যে বিশেষ মন্দিরটা তোমাদের সাথে একটু দর্শন করিয়ে নিলাম। আগের ওটা একটা মন্দির, এটাও একটা মন্দির। তো সব কিছু তোমাদের সাথে দর্শন করিয়ে নিয়ে এবার কিন্তু আস্তে আস্তে বাইরে চলে যেতে হবে, অনেকটা রাত হয়েছে। তো বেশ সুন্দর লাগে, বেশ শান্তি লাগে এই মন্দিরটাতে গেলে।
অনেকক্ষণ ধরে বসলেও কিন্তু একঘেয়েমি লাগে না মন্দিরটাতে। আর এই যে এখানে একটা তুলসী গাছ রয়েছে, দেখো তুলসী গাছটাতেও কত আবির সবাই দিয়েছে। আর এই যে একটা গরুর স্ট্যাচু রয়েছে, সেটাও বেশ সুন্দর পরিবেশটা, ভেতরে জাল দিয়ে ঘেরা দেখতেই পাচ্ছ। সেগুলো দেখতে দেখতে কিন্তু আমরা এবার বাড়ি ফিরে যাব, কারণ প্রকৃতির সৌন্দর্য মন ভালো করে দেয়, এটা অবশ্যই ঠিক। তো সেই সৌন্দর্যকে আমরা ক্যামেরাবন্দি করে নিয়ে নিয়ে যাচ্ছি স্মৃতির খাতায় রাখার জন্য, কারণ আমরা তো সবসময় আসতে পারি না। তা যাই হোক, এখন একটুখানি আমি, তোমাদের দাদাভাই, রিক সবাই মিলে কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম সামনে থেকে, তো সেটাই কিন্তু আমরা শেয়ার করে নিচ্ছি। শেয়ার করতে করতে আবার আগিয়ে যাব। এখন তোমাদের দাদাভাই অনেকটা আগে চলে গেছে, আমি আর রিক এসছি এই জায়গা এইখানে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে আরও একটা দেখো প্যান্ডেল দেখাচ্ছি, প্যান্ডেলটা কত সুন্দর দেখো। এখানেও কিন্তু মহাপ্রভুর দর্শন রয়েছে। তো মহাপ্রভু আর একটা ছোট্ট গোপুসোনা দেখো, আগে তোমাদের দেখালাম একটা বড় গোপালকে, আর এখানে একটা ছোট্ট গোপাল রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আরও একটা প্যান্ডেল, সব প্যান্ডেলেই কিন্তু মহাপ্রভুর বেশি দর্শন মিলেছে আমাদের, আর দু একটা প্যান্ডেলে গোপালের দর্শন মিলেছে। এটাও কিন্তু আরও একটা প্যান্ডেল। তো সব প্যান্ডেলগুলোকে আস্তে আস্তে পেছনে ফেলে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখছো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা আমাদের বাড়ির কাছে আরও একটা মন্দির, সুন্দর মন্দির। এই মন্দিরের ঠাকুরগুলো দেখো কত না সুন্দর, বেলুন দিয়ে দেখো মন্দিরটা সাজিয়েছে। কিন্তু ঢুকে ভাবলাম হয়তো ঠাকুরের দর্শন পাবো না, পর্দা টানা, কিন্তু দর্শন পেয়েছি। এই যে পুরোহিত দাদা কিন্তু আমাদের পর্দা সরিয়ে ঠাকুরের দর্শন দিয়ে করিয়েছে। ঠাকুরকে আমরা সত্যি ভক্তি ভরে দর্শন করেছি, আর মনটা খুব ভালো হয়ে যাচ্ছিল। এত সুন্দর সুন্দর ঠাকুর এখানে, এই ঠাকুরগুলোর কাছে আমরা সবসময় আসতে পারি না। তো যাই হোক, যেটুকু আসতে পেরেছি সেটুকুই কিন্তু ক্যামেরাবন্দি করে নিলাম। এখন দেখো আমরা বসে আছি ওই মন্দিরের ওখানেই একটুখানি একটুখানি, কারণ হেঁটে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি বলে একটু পায়ে ব্যথা হয়েছিল, তার জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম।
আমরা বেরিয়েছিলাম, বেশ কিছু মহাপ্রভু দর্শন করলাম, তারপরে নিমাইয়ের জন্মস্থানে গেলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, বাড়িতে চলে এসেছি। তা দেখো লাস্ট মুহূর্তে একটু আবির মেখে নিয়েছি। তো চলো এখন রাত্রের খাবার বানাতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, খাবারটা বানিয়ে নেওয়া যাক। আর সবার হোলি কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এখনকার মতো রাখছি, খাবার বানিয়ে নিয়ে তারপর ফিরছি।
রাতে বানিয়ে নিয়েছি পালং পরোটা, আর সকালে ছিল আলুর দম। এটা দিয়ে কিন্তু রাত্রের ডিনারটা শেষ করব। আর রাত্রের জন্য ঠাকুরের প্রসাদের জন্য আনা হয়েছিল কেশরী ভোগ, সেটা খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।